নমস্কার বন্ধুরা, তনুস কিচেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ বিকেলে বেরিয়েছি একটু মঠ দেখার জন্য। সেই যে আসার দিন মঠটা দেখালাম, আগেও দুবার গেছি আমি, কিন্তু আমার এই মঠটা এত ভালো লাগে যে যখনই আসি তখনই একবার করে যেতে খুবই মন চায়, না গেলে যেন মনটা শান্তি পায় না। এই যে চলে এসেছি, তাই শাশুড়ি মা আর ছেলেকে সাথে করে চলে আসলাম এই শ্রী শ্রী চৈতন্যর মঠটি দেখতে। দেখুন চারিদিকটা এত সুন্দর মনোরম পরিবেশ, কি বলবো। ঠাকুরের স্থান নিয়ে আর কিছু বলার আছে বলুন? ঠাকুরের স্থান মানেই একটা শান্তির জায়গা। আর ননদের বাড়ির থেকে বেশি দূরে রাস্তা নয়, হাঁটা হাঁটা পায়ে মাত্র পাঁচ মিনিট লাগে। তারপর চললাম ভিতরে। ভিতরে গিয়ে দেখি বড় বড় করে লেখা আছে যে কোনো ভিডিও অ্যালাউ নেই বা মোবাইল কোনো অ্যালাউ নেই, যে নাট মন্দিরের জন্য। কিন্তু এটা হচ্ছে ওপরে, এই যে নাট মন্দিরের নিচে ভগবানের শ্রীকৃষ্ণের আর রাধিকার একটা মূর্তি আছে, ভীষণ সুন্দর। সেখানটাতে কোনো মোবাইল অ্যালাউ ছিল না, তাই চলে আসলাম উপরে। উপরের এই যে মূর্তিগুলো দেখছেন, দেখলে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো মূর্তি, এত সুন্দর। আমি আগেও দুবার এসেছি বললাম না, ঠিক এইটার জন্যই যেন বারবার মনটা টানে এখানে আসার জন্য। মানে এত সুন্দর, কিচ্ছু বলার নেই, এক কথায় যাকে বলা হয় অসাধারণ। বৃন্দাবনের যে লীলাগুলো করেছিলেন শ্রীকৃষ্ণ রাধিকা, সেই সমস্তগুলোই আর কি এখানে তুলে ধরা হয়েছে। কোথাও রাসলীলা করছে, কোথাও শ্রী রাধিকার পথ অবরোধ করছে, কোথাও সখীদের সাথে নাচ নাচ করছে। এখানে শ্রী চৈতন্যদেবের একটা মূর্তি আছে। বাঘ, ভাল্লুক, বানর, হাতি, সমস্ত জঙ্গলে যত পশু পাখি আছে সমস্ত কিছু এখানে আছে। আর এখানে আছে শ্রীকৃষ্ণ ধ্যান করছে। মানে মূর্তিগুলো এত অপূর্ব দেখতে যে সামনের থেকে না দেখলে হয়তো বোঝা যাবে না, এতটাই সুন্দর। আপনারা যদি কোনো দিন নবদ্বীপ যান তো এই জায়গাটায় যেন একবার যাবেন, গেলে যেন মন ভরে যাবে। অনেক জায়গায় ঠাকুর দেখেছেন, আমি আমার প্রথম দেখা এরকম সিনিয়ারি মূর্তির মধ্যে ভীষণ সুন্দর লেগেছে, ভীষণই সুন্দর। আর সখীগুলো এত সুন্দর, মানে কি বলবো, মানে যতই বলা হবে ওনাদেরকে নিয়ে মানে ততই যেন কম বলা হবে, মনে হবে যেন সমস্ত অরিজিনালি বসে আছে ওনারা। অবরোধ করেছে শ্রীকৃষ্ণ।
জল আনতে যাচ্ছে, পথ অবরোধ করেছিল।
হুম।
দই বৃষ্টি ঘোল বৃষ্টি গেছে না জল আনতে যাচ্ছে।
এটা
কৃষ্ণ
দারুণ সুন্দর করছে।
হ্যাঁ, ওইটা কৃষ্ণ সেজেছে দেখ।
এইটা কৃষ্ণ, ওইটা রাধিকা। রাধিকার কাছে এসে কৃষ্ণ সেজে এসে ওর প্রেম পরীক্ষা করছে, অপ্সরা সেজে এসে।
সব এখন কীর্তন হয়েছে।
তোমার তোমরা কিন্তু কপিলাস কিন্তু এখন কীর্তন
বিধবা।
ওই দেখ আছে দেখ, গলা ঝুলছি দেখ।
কই? ভিডিওটির মাঝে আমি আপনাদের আবার একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক ও একটি কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রত্যেকটা থিমের মাথাতেই লেখা আছে, এখানে আছে শ্রীকৃষ্ণ বলরামের গোচারণ লীলা। প্রত্যেকটা থিমে যে মানে একটা করে থিম আছে, আর এই থিমটার যে কি ঘটনা সেটা ওপরে মাথার মধ্যে লেখা আছে। এই যে এখানে আছে একটা, এই যে এই থিমটা হচ্ছে নন্দবাবার আনুগত্যে ব্রজবাসীগণের শ্রী গোবর্ধন পর্বত পূজা ও পরিক্রমা। দেখে মনে হচ্ছে পুরো বৃন্দাবন ধাম যেন একদম এখানে চলে এসেছে, একটা ছোট্ট বৃন্দাবন ধাম যেন এখানে আছে। মানে বৃন্দাবনের যত রকমের ঘটনা সমস্তগুলোকে তুলে ধরার চেষ্টা করেছে এনারা, ভীষণ সুন্দর। আর আমার ছেলে ভীষণভাবে এই জিনিসগুলোকে উপভোগ করছে, আর ওর এত প্রশ্ন, এত প্রশ্ন করার আগ্রহ দেখে আমার খুব ভালো লাগলো। প্রত্যেকটা থিমের কাছে যাচ্ছে আর একটা করে আমাকে প্রশ্ন করছে, মা এটা কি, এটা কোথায় হয়েছিল, এটা কেন হয়েছিল। বেশ ভালো লাগলো ওর এই আগ্রহটা জানার জন্য। চলুন ওগুলো দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি নিচে। শচী মাতার কোলে বালক নিমাই,
নিমাই কলা বলে
শচী মাতার কোলে বালক নিমাই। এটা গৌর নিতাইয়ের জগাই মাধাই, এটা শ্রী গৌর নিতাইয়ের জগাই মাধাই উদ্ধার।
হ্যাঁ,
এই দুজনকে মারছে কেন? হ্যাঁ, বলো।
এরা খুব দুষ্টু লোক ছিল, দিয়ে ওদের উদ্ধার করি।
দেখো মানুষ মতন বসে আছে এখানে।
হুম, চারিদিকটা এগুলো লাইট নেই আর। জগন্নাথের রথের সামনে ওরা নৃত্য করছে।
ভিডিওটি আজকের মতো এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দেবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।